এই সুমাইয়া, তোমার আমি বাড়িতে খুঁজতেছি, কোনো জায়গায় খুঁজে পাইতেছি না। এই জায়গায় এসে একা একা বসে রয়েছে কি জন্য? কি সমস্যা?
তো কি করবো, দোকান কোথায় পাবো?
ধোকা কোথায় পাবা মানে?
আপনার তো কত মানুষ আছে ঘুরে ফিরে বেড়াচ্ছেন বাইকে নিয়ে, আমার কে আছে?
আবার কাহিনী শুরু হয়েছে। আমার কত মানুষ আছে মানে আমি কার কার সাথে বাইকে ঘুরে বেড়াইতেছি?
তো একটু আগে তো দেখলাম কারে জানি বাইকে, একটা মেয়ের বাইকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
তো একটা মেয়েরে কি ওরে তুমি চেনো না? ও তোমার মামাতো বোন, তুমি ওরে চেনো না?
হ্যাঁ, ওই তো আপনার তো মামাতো বোন খালাতো বোন কতজনের সাথে ঘোরার লোক আছে, আমার তো আর এখন এখানে কেউ নাই।
এইটা কোনো কথা সুমাইয়া? ও আমারে বললো যে ভাই আমি একটু গাড়ি ইয়াতে উঠবো, একটু বাইকে উঠবো, আমি একটু ওই জায়গায় যাবো, আমার একটু নিয়ে যান। পরে আমি ওরে নিয়ে বাইকে উঠেছি।
হ্যাঁ
তাই এটাতে সন্দেহ করার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, উপকার করেন আপনি। আপনার মানা করছি, আমি কিছু বলতেছি?
তা মানা করার তো কিছু নাই।
আমার ইচ্ছা হয়েছে তাই আমি এখানে এসে বসে আছি, আপনার কি সমস্যা?
তাহলে তুমি, তা আমার সমস্যা কি? তাহলে তুমি এটা নিয়ে মাইন্ড করলা কি জন্য?
মাইন্ড কই করছি?
তা মাইন্ড করলা না?
না, আমি বলছি যে আপনার তো মানুষজন আছে, আপনি ঘুরে বেড়াচ্ছেন, আমার কেউ নাই, তাই জন্য আমি এখানে একা একা বসে আছি।
এইটা কোনো কথা? আরে আল্লাহ। উঠো এখান থেকে, উঠো তাড়াতাড়ি, উঠে বাড়ি চলো।
আমি যাবানি, যখন আমার ইচ্ছা হয় না তখন যাবানি। আপনার যা আপনি যান, যেখানে দেখেন আর কেউ কোথাও যাবে নাকি সেটা শোনেন যায়,
আরে আজীব তো ভাই, যখন আর কেউ কোথায় যাবে? আমি কি এখানে ইয়ে চালাইতেছি, রাইডে বাইক চালাইতেছি নাকি যে আর কেউ কোথায় যাবে নাকি আমি তাদেরকে বাইকে নিয়ে যাবো?
সেটা সেটা আপনি জানেন কি করতেছেন না করতেছেন। যে যখন যেখানে যাইতে চাইছে, যে যখন যেখানে যাইতে চাইতেছে তারে তো তখন সেখানে নিয়ে যাইতেছেন।
সময় গ্রামে এসে ঈদ করার জন্য এইসব কাহিনী প্রতিদিন এইরকম আজাইরে নকরা, এগুলো ভাল লাগে না কিন্তু। আরে ভাই, তা গ্রামে আসলে একজন একজনের বাইকে উঠতেই পারে, আত্মীয় পাড়া প্রতিবেশী থাকতে পারে না, তো বাইকে উঠতেই পারে, তাই মেয়ে বিদায়।
তো যায় দেখেন এখন। তো আমি কি কিছু বলতেছি আপনারে?
তো তুমি বলতেছো, তুমি এই যে বলতেছো যে আমি আরেকজনের এনে ঘুরে বেড়াইতেছি, তোমার এনে ঘুরতেছি না, এটা কোনো তুমি বলতেছো না, তা কি বলতেছো?
তো সত্যি কথাই বলছি, তো কি হয়েছে?
তো সত্যি কথা, তুমি এটা মাইন্ড করলা কেন তাইলে? তুমি এটা ইজিভাবে নিতা
ইজি ভাবেই তো নিছি, মাইন্ড করে রেখেছি।
না, ইজিভাবে নাও না। ইজিভাবে নিলে তুমি এখানে রাগ করে এসে বসে রয়েছো কি জন্য?
আপনি যারে খুশি তারে নিয়ে ঘুরে বেড়ান কে, তাতে আমার কি
তো তুমি যারা খুশি তারা নিয়ে ঘুরবে, ওরা তো মনে করে যে ওদের অধিকার নাই।
অধিকার? আমি কি বলতেছি নাকি কোনো কিছু আপনারে?
তো তো তুমি বলতেছো না, তাহলে এটা তো মাইন্ড করলা কেন?
আমি মাইন্ড করি নাই,
তো তুমি এখানে রাগ করে বসে আছো কেন আইসা?
আমার ইচ্ছা আছে তাই বসে আছি।
এখানে রাগ করে বসে থাকবে এই রোদ্দুরের ভিতরে, ঠাটা রোদ্দুরের ভিতরে, এখানে মানুষ রোদ্দুরের ভিতরে ঘাইমে ইয়া হয়ে যাইতেছে, তুমি এখানে রোদ্দুরের ভিতরে এসে বসে রয়েছো, জিদ করতেছো এখানে।
হ্যাঁ, এখানে বসে থাকবো, আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
তো এখানে রোদ্দুরের ভিতরে বসে রয়েছো কি জন্য? গরমে মানুষ বাঁচতেছে না।
আপনার কি সমস্যা?
আমার সমস্যা না? তুমি অসুস্থ হলে কে তোমার সেবা যত্ন করবে?
হ্যাঁ, আমার সেবা যত্ন, আমি অসুস্থ হবে না, আমার সেবা যত্ন করতে হবে না,
তো তোমার সে অসুস্থ হলে তোমার হসপিটালে নিয়ে যাবে কে?
কারণ নিতে হবে না।
তো
যান আপনি, আপনি যেখানে গেছিলেন সেখানে যান।
আমি কই গেছি? এই যে আবার কিন্তু এই যে ঘাড় তারা আমি কথাবার্তা বলতেছো, তুমি এইগুলো এসে এইগুলো করতেছো কেন? গ্রামে এসে তোমার চরিত্র তো টোটালি চেঞ্জ হয়ে গেছে। কি সমস্যা তোমার?
হুম, হয় সবার চরিত্র তো ঠিক আছে, আমার চরিত্র চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, আমার চরিত্র ঠিক আছে কিনা আমি তো সবাই মানে সবার সাথে একটু ইয়া করতে হবে না। তো তুমি এইগুলা নিয়ে মাইন্ড করতেছো কি জন্য সুমাইয়া?
আমি কোনো মাইন্ড করি নাই, এখান থেকে যান।
তো তুমি মাইন্ড না করলে এখানে এসে আমি যাচ্ছি, তাহলে তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো না কেন?
আমি উঠবানি, যখন আমার ইচ্ছা হবে না তখন উঠবানি, যখন মন চাবে না তখন উঠবানি, যান।
কখন তোমার ইচ্ছা হবে না? এই রোদ্দুরের ভিতরে বসে থাকলে তুমি তো এখানে ঘামতেছো, তাহলে ঘামে এখানে লাভ কি? এই রোদ্দুরের ভিতরে বসে থাকলে
তো আমি ঘামি খুশি যা খুশি তাই করি, আপনার কি সমস্যা? যান না এখান থেকে,
তা আমার সমস্যা আছে না? আমার সমস্যা আছে বিধায় তোমারে বলতেছি। উঠো, সবাই খুঁজতেছে তোমারে,
যান এখান থেকে, আমার কেউ খুঁজতেছে না।
খুঁজতেছে তোমারে, চলো ওঠো, তো উঠো তাড়াতাড়ি, এখানে ঝামেলা করো না, ওঠো।
না, যান এখান থেকে যান। আপনারা যাইতে বলছি না,
এখান থেকে রাস্তার লোকজন সব এখানে আসবে, এখান থেকে যাওয়া আসা করবে, তাহলে তুমি এখানে বসে রয়েছো কি জন্য আমার বলো?
আমার ইচ্ছা হয়েছে তাই এখানে বসে আছি।
এখান থেকে লোকজন যাওয়া আসা করবে না? তোমার ইচ্ছা হচ্ছে বাড়িতে যেয়ে বসো। কোনো কথা থাকলে কোনো যায় তুমি কোনো কথা থাকলে, কোনো ঝামেলা থাকলে আমার বাড়িতে গিয়ে বলো।
বাড়িতে যে বসবো না, এখানেই আমার মন চাচ্ছে, এখানে আমি বসে থাকবো।
তুমি এইখানে এসে খুব বসে রয়েছো কি জন্য তাইলে?
আপনার সাথে আমার কোনো ঝামেলা নাই, জান।
তুমি কিন্তু এই যে বাড়াবাড়ি করতেছো না, এই বাড়াবাড়ি করতেছো, আমি যে ভিডিও করে রেখে দিচ্ছি সব, কিন্তু এই বাড়াবাড়ি বাড়াবাড়ি কিন্তু বেশি একটা ভালো না, বলে দিলাম আমি।
কি করবেন আপনি?
প্রতিটা জিনিস নিয়ে তাহলে তুমি এই কাহিনী করতেছো কি জন্য? কি করবো আমি মানে? তুমি গ্রামে আসছো কয়দিনের জন্য, তুমি প্রতিটা নিয়ে এরকম কাহিনী করতেছো, প্রতিটা জিনিস নিয়ে এরকম কাহিনী করতেছো, এক একটা ইস্যু বানাইতেছো। এটা কোন ধরনের অভ্যাস? হ্যাঁ,
আমি কোনো কিছু নিয়ে ইস্যু বানাইতেছি না, ইস্যু বানাইতেছেন আপনি।
তুমি আমি কি ইস্যু বানাইছি? আমি কারে নিয়ে ঘুরতেছি, আমি কার সাথে ঘুরতেছি, কারে নিয়ে যাইতেছি, কোথায় যাইতেছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতেছি, এইগুলা নিয়ে তোমার প্রতি ইয়ে এত কাহিনী কেন, এত কিউরিসিটি কেন?
এখান থেকে যান তো আপনি, যান এখান থেকে যান।
তা আমি সবসময় তোমার কি বাড়ি নিয়ে বসে থাকবো তোমার সাথে সবসময়? আমি এইগুলো একটু তাই আমি কোন মেয়ের ওই যে বাইকে উঠেছি, তুমি সেটা নিয়ে এসে এখানে বসে রয়েছো, এটা কোন ধরনের কথা?
আমি তো বলি না আপনারে আমার বাড়ি নিয়ে বসে থাকেন।
এটা তো এত ছোট মনের মন মানসিকতা কেন তোমার?
মাফ করেন, যান এখান থেকে।
ওঠো তাহলে।
তাহলে।